যে মাসে যদি কি ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগীগুলো পুরো বছরের ন্যায় হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 33 নং আয়াতে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালিকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো আর রসুলের অনুসরণ করো, আর তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না। কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রসুলের অনুসরণ অনুকরণ করো, ওয়ালা তুবদিলু, আর তোমরা নষ্ট করিও না, আমালিকুম, তোমাদের নেক আমলগুলোকে। কেননা রমাদানের মাসের পরে এই শাওয়াল মাসটাকে অনেক গুরুত্বপূর্ণ মাস হিসেবে ধরা হয়। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ثم من شوال كان صيام الدهر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা যে ব্যক্তি রমজান মাসের ফরজ সিয়াম পালন করলো, রমজানের 30টি রোজা সঠিকভাবে পালন করলো, অতঃপর শাওয়ালের আরও 6টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরে রোজা রাখলো। করে সুবহানাল্লাহ। কি বোঝা গেল? বুঝেন কিন্তু আমার কথাগুলো বোঝা যায়, একটু বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান সামা রমাদান, রমজানের রোজা পালন করার পরে, সুম্মা অতঃপর, আসবাআহুস্তাম মিন শাওয়াল, যদি কেউ রমজানের পরে শাওয়াল মাসে 6টি রোজা রাখে, কয়টি? 6টি রোজা রাখে, সিত্তা মিন শাওয়াল কানা সিয়ামুন মিনাদ দাহর, সে যেন সারা বছর রোজা রাখলো। বলে সুবহানাল্লাহ।
কিভাবে? আসলে আমরা একটু যোগ বিয়োগ করি, অনেকেই এভাবে যোগ বিয়োগ করতেছে। রমজানে কটি রোজা? 30টি, মানে এক মাস রোজা, 30 বা 29 হোক, যাই হোক এক মাস রোজা, ঠিক কিনা? ডান কাঁধের ফেরেশতা যিনি রয়েছেন আমাদের কাঁধের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেক আমল লিখতে বলেছেন 10-এর উপরে। তার খাতার মধ্যে 1 2 3 4 5 6 থেকে শুরু করে 9 পর্যন্ত কোনো সংখ্যা নাই। কি নাই? 9 পর্যন্ত কোনো সংখ্যা নাই, 10-এর উপর থেকে রয়েছে। তাহলে ওই ডান খাতে ফেরেশতা লিখবে একদিন রোজা রাখছে কয়দিন সব হবে? 10 দিন, ঠিক কি না? তাহলে এক মাস যদি কেউ রোজা রাখে তাহলে 10 মাসের সওয়াব, ঠিক কি না? কয় মাসের? 10 মাসের। তাহলে যদি রমজানে 30টা রোজা গুণ করলে হয় 10 মাসের সওয়াব। এরপরে যদি এই শাওয়াল মাসের 6টি রোজা হয় তাহলে 6 10-এ 60, 60 দিন কয় মাস? 2 মাস। তাহলে কত হলো? 10 আর 2-এ 12 মাস। তাহলে 12 মাসে কয় বছর? 1 বছর। তাই যদি কেউ রমজান মাসের সারা বছর রোজা রাখার পরে এই শাওয়াল মাসের 6টি রোজা পালন করে, সে যেন সারা বছর রোজা পালনের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অন্যথায় যদি আল্লাহ তাআলা পদ্ধতি মা বোনদের যে সমস্যাটি হয়, যদি এই সমস্যার দরুন তাদের রমজানুল মুবারক মাসের রোজা কাজা হয়, কি হয়? রোজা কাজা হয়, তাদেরকে পুনরায় এই মাসে যদি তারা 6 রোজা রাখতে চায় তাদের উত্তম হবে রমজানের যেগুলো রোজা কাজা হয়েছে এই কাজা রোজাগুলোকে আগে পালন করে এরপরে যেন তারা শাওয়ালের রোজা পালন করে। এটা মানে এক ধারণা না, তার ইচ্ছা, যদি সে এক ধারা রাখতে চায় পারবে, একটা না তো 6 দিন, অথবা যদি সে ইচ্ছা করে আমি একদিন পর পর করবো সেটা পারবে। কিন্তু এই রোজাগুলো রাখার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেক আমল বৃদ্ধি করে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চান না, আমাদেরকে তিনি অনেক পছন্দ করে বানিয়েছেন, আদর যত্ন করে বানিয়েছেন। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত করার দরুন আমাদেরকে বয়স কমায় দিয়েছে। কিভাবে? একজন বাবা চায় না, কৃষক বাবা চায় না তার সন্তান তার সঙ্গে মাঠে রোদে পুড়ে পুড়ে কাজ করুক, চাবে? চাবে না। বাবা চাবে তার সন্তান যেন পড়ালেখা করে আরাম আয়েসে এসির মধ্যে থাকে, জীবনযাপন করে।
এই জন্য বাবা চায় না তার সন্তান যেন তার সাথে কাজ করে, কারণ বাবার প্রিয় জিনিস হলো তার ছেলে, ঠিক কিনা? তদরূপ আমরা উম্মতে মুহাম্মাদি আল্লাহ তাআলার নিকট এত পরিমাণ প্রিয় একজন বান্দা, একটি উম্মতের দল, আল্লাহ পাক আমাদেরকে এত পরিমাণ ভালোবাসে, তার সুপারিশ হিসাবে সংক্ষিপ্ত একটি উদাহরণ হলো তিনি আমাদের বয়সগুলোকে কম করে দিয়েছেন। এখন কেন কম করে দিয়েছেন? অন্যান্য নবীর উম্মতেরা কেউ 100 বছর, কেউ 1000 বছর, কেউ 3000 বছর, কেউ 790 বছর এভাবে বেঁচেছে। তারা প্রত্যেকটা দিন ইবাদত বন্দেগী করেছে। আমরা উম্মতে মুহাম্মাদি যেন এতদিন কষ্ট করে ইবাদত বন্দেগী করতে না হয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে 60-70 বছর জিন্দেগি দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আরও কম দিতাম, আমি আরও কম দিতাম, কিন্তু যদি কেউ প্রশ্ন তোলে, আল্লাহ তুমি তো আমাদেরকে লেখা আমল করার সময় দাও নাই, এই জন্য আমি 60 থেকে 70 বছরের জিন্দেগি দিয়েছি যেন সে নেক আমল করতে পারে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে মাসে মাসে এক একটি করে দিন দিয়েছে, সপ্তাহে এক একটি দিন দিয়েছে, যেই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে, যেই দিনে জিকির আজকার করে আল্লাহ সওয়াব বেশি দেয়। কারণ আমাদের তো হায়াত কম, ঠিক কিনা? আমাদেরকে নেক আমল করতে হবে, আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে মহাব্বত করে যেহেতু বানাইছে, আল্লাহ তাআলা মান সম্মান রাখতে হবে, ঠিক কিনা? অনেক মুসলমান রয়েছে রমজান মাস আসলে আল্লাহর ওলির মতো হয়ে যায়, ঠিক কিনা? মসজিদ থেকে বের হতে চায় না। এমনি রমজান মাস শেষ, চাঁদ রাত শুরু, সে শয়তানের বড় হয়, ঠিক কিনা? মানে শয়তান শিকল থেকে ছাড়া পাওয়া মাত্রই সে শয়তানি শুরু করে দেয়। এরকম হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সঠিকভাবে তার নেক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তার পথের উপর থাকার তৌফিক দান করুক। আমরা যেন এই শাওয়ালে বেশি বেশি করে নেক আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।